এই মুহূর্তে সংবাদ দুনিয়ার অন্যতম চর্চিত সংবাদগুলির একটি জাল পাসপোর্ট। বাংলাদেশে শেখ হাসিনা সরকার পতনের পর হিড়িক পাসপোর্ট তৈরির এবং উত্তর 24 পরগনা থেকে সবথেকে বেশি আবেদন হয়েছে, এমনকি যার ভিতরে বারাসাতের একটি ঠিকানা, সেই ঠিকানা থেকে 250-র বেশি পাসপোর্ট আবেদন করা হয়েছে। একটা সিস্টেমে এই পাসপোর্ট তৈরি করা হচ্ছিল এবং যেহেতু বাংলাদেশে শেখ হাসিনা সরকার পতনের পর মোহাম্মদ ইউনূসের তত্ত্বাবধায়ক সরকার এবং এই সময়ে হিন্দু নিপীড়নের বিষয়টি বিক্ষিপ্তভাবে ঘটছে, উঠে আসছে, সংবাদ শিরোনাম হচ্ছে, সে কারণে কিন্তু এই যে জাল পাসপোর্ট, সে জাল পাসপোর্টের যে হিড়িক বৃদ্ধির সাথে সাথে সংবাদে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সংক্রান্ত একটি ব্যতিক্রমী ঘটনা তুলে ধরব, যা শোনার পর, দেখার পর পুলিশের চক্ষু চড়ক গাছ। আর আমরা অনেকেই জানি না, কারণ এখনও সংবাদ মাধ্যমে বিষয়টি আসেনি। কি সেই ঘটনা সেটা চলুন যাই শুনি। মালদার কালিয়াচক থানা, এই কালিয়াচক থানার অন্তর্গত এলাকার বাসিন্দা আব্দুল রব। এই রব তিনি বাংলাদেশের এক মহিলা যার নাম জোবেদা, তাকে বিয়ে করেন প্রথম স্ত্রীর মৃত্যুর পর। প্রথম স্ত্রীর নাম ছিল সালেহা, সালেহা বিবি। এই সালেহা বিবির মৃত্যুর পর জোবেদা খাতুন, যিনি পরবর্তীতে বিয়ের পর জোবেদা বিবি হন, তার সাথে বিয়ে হয়। বাংলাদেশের চাঁপাই নবাবগঞ্জের বাসিন্দা এই জোবেদা বিবি। এই জোবেদা বিবি বিয়ের পর রব কি করলেন, তার প্রথম স্ত্রী সালেহার ভালোবাসাকে বাঁচিয়ে রাখার জন্য তার যাবতীয় নথি কিন্তু জোবেদা বিবির নামে করেন। কিভাবে? জোবেদা বিবির যে নাম, সেই নামটা তিনি বাদ দিয়ে দেন, সালেহা বিবি তৈরি করে রাখেন কাগজপত্রে, নথিতে। শুধুমাত্র ছবিটা সালেহা বিবির জায়গায় জোবেদার ছবি বসানো হয়। এবং যখন আবেদন করা হয় বিভিন্ন নথি, তখন এই জোবেদা গিয়ে আবেদন করেন, তার যে নথিগুলো আছে সেখানে অন্যের ছবি বসানো হয়েছে, অর্থাৎ ছবি সংশোধন। আমরা অনেক ক্ষেত্রে নাম সংশোধন করি, আমরা অনেক ক্ষেত্রে ঠিকানা সংশোধন করি, বানান সংশোধন করি। এক্ষেত্রে যেটা সালেহা বিবি করেছিলেন, প্রাথমিক তদন্তে উঠে আসার পর যেটা জানা গেছে সেটা হলো সালেহা বিবি জায়গায় জোবেদা বিবি, ছবির জায়গায় জোবেদা বিবি তার নিজের ছবি বসান এবং তিনি বলেন, আমি সালেহা, এক্ষেত্রে এই যে ছবিটা আছে পরিচয়পত্রে, এই ছবি আমার নয়। এবং 1940 সালে জন্মগ্রহণ করেন এই সালেহা বিবি। তার থেকে প্রায় কম বেশি 20 বছরের ছোট জোবেদা সে গিয়ে কিন্তু আবেদন করেন এবং সেই আবেদনের ভিত্তিতে জোবেদার নথি তৈরি হয় এবং যাবতীয় সব ক্ষেত্রেই তিনি সালেহা বিবি নামে পরিচিত হন এবং নিজের নাম, নথি সব কিছুটাই তিনি সেইভাবে তৈরি করেন। পরবর্তীতে এই জোবেদা কি করে, জোবেদা তিনি ভারতীয় পাসপোর্ট অফিসে তিনি আবেদন করেন পাসপোর্টের জন্য। তিনি পাসপোর্ট পেয়েও যান। 18 সালে তিনি একবার ভিসা নিয়ে, শেষবার ভিসা নিয়ে তিনি বাংলাদেশে তার চাঁপাইনবাবগঞ্জের যে বাবার বাড়ি সেখানেও যান, ঘুরে আসেন। পরবর্তীতে আগস্ট মাসের তিনি বিনা পাসপোর্টে বাংলাদেশে তার চাঁপাইনবাবগঞ্জে বাপের বাড়িতে যান। সেখানে গিয়ে তিনি ধরা পড়েন। ধরা পড়ার পর তিনি পুলিশকে, বাংলাদেশ পুলিশকে বলেন তার নাম জোবেদা বিবি। আর ঠিকানা তিনি যেটা দিয়েছেন সেটা কিন্তু মালদাহের কালিয়াচকের ঠিকানা দিয়েছেন। স্বামীর নাম আব্দুর রব তিনি জানিয়েছেন। সব কিছু ঠিক আছে, শুধু নামটাই ভুল। কাগজপত্র অনুযায়ী বাংলাদেশের জোবেদা, তিনি বাংলাদেশ পুলিশের হাতে ধরা পড়েছেন, নিজের নাম জোবেদা বলেছেন, কিন্তু তার যে ঠিকানা সহ যাবতীয় সব কিছু সবটাই ঠিক বলেছেন। যখন ভারতের তরফ থেকে কাগজপত্র জোগাড় করে আইনি প্রক্রিয়ার জন্য স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্যরা, এই বিষয়ে যারা কাজ করেন, তারা যখন এই বিষয়টা নিয়ে নথি, খোঁজখবর শুরু করেন, তখন দেখা যায় যে আসলে জোবেদা নামে এই মালদহের কালিয়াচকে কেউ নেই। রবের সঙ্গে, আব্দুর রব তার যে স্বামী, তার যখন তার শ্বশুরবাড়ির সঙ্গে যোগাযোগ করা হয় তখন গিয়ে দেখা যায় যে তার নাম সালেহা বিবি। উল্টো দিকে এই জোবেদার যে বাপের বাড়ি চাঁপাইনবাবগঞ্জ এলাকার, সেখানে তার পরিবারের লোকেরা, তার আত্মীয়রা বলছেন সালেহা বিবি নন, জোবেদা বিবি। এরকম একটা কিন্তু সমস্যা, জটিলতা তৈরি হয়েছে নাম বিভ্রাটের জন্য, জোবেদা নাকি সালেহা। যে ছবিতে বাংলাদেশ পুলিশের কাছে ধরা পড়েছেন এবং তিনি গ্রেপ্তারের পর পুলিশ, বাংলাদেশের পুলিশ হোক বা পৃথিবীর বিভিন্ন দেশের পুলিশ, তার যে পোর্টফোলিও ছবি যখন তোলে, সেক্ষেত্রে কিন্তু একটা কাগজ হোক, অনেক সময় স্লেট হোক, সেক্ষেত্রে একটা নেমপ্লেট আকারের সেখানে নাম, ঠিকানা, বয়স সবটাই লেখা থাকে। এক্ষেত্রেও ঠিক সেরকম ছিল, সেখানেও জোবেদা বিবির নাম লেখা আছে। তো এই যে ঘটনা, এই সালেহা বিবি জোবেদা হলেন, জোবেদা বিবি সালেহা হলেন, যাই হোক না কেন, বাংলাদেশ থেকে এসে ভারতে বিয়ে করে তিনি ভারতের নাগরিক হয়ে গেছেন। এবং এই নাগরিক হওয়ার ক্ষেত্রে আমরা তো বিভিন্ন সময় দেখি যে বিভিন্ন রকমভাবে হয়, অনেক রকম গরমিল করেই এই কাজগুলো করা হয়ে থাকে। কিন্তু এক্ষেত্রে ব্যতিক্রম আব্দুর রব অন্য কোনো উদ্দেশ্যে নয়, তিনি ভারত থেকে পাসপোর্ট করে যে বিদেশে যাবেন এমন নয়, তিনি পাসপোর্ট করে যে অন্য কোনো কাজ করবেন এমনও নয়। তিনি তার নাম, এই যে জোবেদা, তিনি তার নাম নথিভুক্ত করিয়েছিলেন। একদিকে যেমন কাগজপত্র হওয়া যে খুব একটা বেশি জটিল এই মালদা এলাকায় বা যে সমস্ত সীমান্তবর্তী জেলাগুলিতে হয় এমন নয়, বিশেষ করে সংখ্যালঘু, ভারতের সংখ্যালঘু মুসলিমদের ক্ষেত্রে। তবুও এই আব্দুর রব অর্থাৎ সালেহা বা জোবেদা যাই বলি না কেন, তার যে স্বামী আব্দুর রব, তিনি তার প্রথম স্ত্রী সালেহার ভালোবাসাকে বাঁচিয়ে রাখার জন্য এই কাজটি করেছিলেন। তো এই যে বিষয়টা এই সময়ের অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেটা শুরুতে বলছিলাম পাসপোর্ট, সেই পাসপোর্টের যে গরমিলগুলো হয় এবং বিভিন্ন ক্ষেত্রে নানা ধরনের কায়দা করে হয়, ব্যতিক্রমী কায়দা বোধহয় এটাই ভালোবাসাকে বাঁচিয়ে রাখার জন্য। এখনও পর্যন্ত যতটুকু উঠে আসছে তদন্তে, কারণ রবের যেমন বয়স বেশি, ঠিক তেমনিভাবে বর্তমানে যিনি এই সালেহা বা জোবেদা যাই বলি না কেন, তারও কিন্তু বয়স বেশি, দুজনেরই বয়স ষাটোর্ধ্ব। তো স্বাভাবিকভাবেই এই বয়সে এসে পাসপোর্ট তৈরি করে অন্য কোনো কর্মের সঙ্গে জড়িত থাকবেন, এটা কিন্তু এখনও পর্যন্ত উঠে আসেনি যে তারা এই অসৎ উদ্দেশ্যে করেছেন। যে উদ্দেশ্যেই করে থাকুন না কেন, করার ধরনটা সেই জাল। চলুন এর পরবর্তীতে আরও দুটি ঘটনা বলবো।